২০২৫ সালে প্রায় ১,২২,২০,০০০ তরুণ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে চাকরির বাজারে প্রবেশ করবে বলে আশা করছে চীন। ফলে চলতি বছর গ্র্যাজুয়েটদের জন্য পরিষেবাগুলো বাড়িয়েছে দেশটি। এরই ধারাবাহিকতায় বিভিন্ন নীতি উদ্যোগ এবং উদ্ভাবনীর মাধ্যমে তাদের কর্মসংস্থান পূরণ করার প্রচেষ্টা জোরদার করছে চীন। উৎপাদন, পরিবেশ সুরক্ষা এবং গ্রামীণ পুনরুজ্জীবন সহ বিভিন্ন ক্ষেত্রে অনলাইন এবং ব্যক্তি পর্যায়ে চাকরির মেলার আয়োজন করতে চীন জুড়ে বিশ্ববিদ্যালয়গুলোর সাথে সহযোগিতা করছে জাতীয় কলেজ শিক্ষার্থী নিয়োগ সেবা প্ল্যাটফর্ম এবং 24365 ক্যাম্পাস রিক্রুটমেন্ট সেবা। স্নাতকদের জন্য গত বছরের ডিসেম্বর থেকে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত চলমান এই ইভেন্টগুলো করা হয়েছে একটি স্থায়ী কাজের সুযোগ প্রদানের জন্য। তরুণদের আগ্রহকে অগ্রাধিকার দেওয়ার কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চশিক্ষা বিভাগের উপপরিচালক।
大学生比较
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা প্রশাসনিক ও নীতি নির্ধারণ সংক্রান্ত পদে আগ্রহ দেখাচ্ছে বেশি। এ তালিকায় আছে রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান, সেনাবাহিনী এবং তৃণমূল পর্যায়ের উন্নয়ন প্রকল্প। তাদের নিয়োগের সময়সূচি এবং অগ্রাধিকারগুলো সঠিকভাবে সাজানো গুরুত্বপূর্ণ এবং যতটা সম্ভব নীতিভিত্তিক পদে নিয়োগ করা আমাদের দায়িত্ব।
足够的时间。
নিয়োগের প্রচেষ্টা ছাড়াও বেইজিং, কুইচো এবং হনানের স্থানীয় কর্তৃপক্ষ কর্মসংস্থান বাড়াতে নির্দিষ্ট কিছু নীতিমালাও তৈরি করেছে, যেখানে আছে যোগ্য তরুণ প্রার্থীদের নিয়োগকর্তাদের জন্য এককালীন ভর্তুকি দেওয়া, আরও প্রশাসনিক ও নীতি নির্ধারণী ভিত্তিক পদ তৈরি করা এবং শিক্ষার্থীদের ব্যবসা শুরু করতে সহায়তা করা। পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের ফুচৌতে মিনচিয়াং বিশ্ববিদ্যালয়ে একটি স্নাতক কর্মসংস্থান পরিষেবা স্টেশন চালু হয়েছে। বর্তমানে ফুচৌতে ২৪টি স্থানীয় বিশ্ববিদ্যালয় এবং কলেজ এই ধরনের ২৪টি পরিষেবা স্টেশন স্থাপন করেছে। এদিকে হনান প্রদেশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের ক্যাম্পাসে যুব প্রতিভার বাজারও স্থাপন করেছে, যেখানে স্নাতকদের সঙ্গে নিয়োগকর্তা এবং কর্মসংস্থান নীতি সম্পর্কে জানার সুযোগ এবং উদ্যোক্তা প্রতিষ্ঠানগুলোতে প্রবেশ করার একটি প্ল্যাটফর্ম থাকবে। এরই মধ্যে স্থানীয় কমিউনিস্ট ইয়ুথ লীগ সংগঠন এবং সরকারি আবাসন বিভাগগুলো অন্যান্য শহরে চাকরির সন্ধানকারী স্নাতকদের জন্য বিনামূল্যে বাসস্থান পরিষেবাও অব্যাহত রেখেছে।
শেনচেনে মিউনিসিপ্যাল কমিশন অব হাউজিং এবং কমিউনিস্ট ইয়ুথ লীগ শাখা চাকরিদাতাদের সঙ্গে সাক্ষাতের জন্য যারা গ্রাম থেকে শহরে আসছেন তাদের বিনামূল্যে থাকার জন্য ১০,০০০ আবাসন ইউনিট প্রস্তাব করেছে। এসব ইউনিটে নভেম্বর ২০২৪ থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত স্নাতক পাশ চাকরিপ্রার্থীরা ৭ দিন পর্যন্ত বিনামূল্যে বাস করতে পারে। একই ধরনের যুব স্টেশন সাংহাইতেও স্থাপন করা হয়েছে, যেগুলো প্রথমবারের মতো শিক্ষার্থীদের বিনামূল্যে অস্থায়ী আবাসন এবং ক্যারিয়ার কাউন্সেলিংয়ের সুযোগ দিচ্ছে।